আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের রোজার পর শ্রেষ্ঠ মাস, আল্লাহর মাস হলো মুহাররম মাস। আল্লাহর কাছে রমজানের পরে শ্রেষ্ঠ মাস হলো মুহাররম মাস। এই মুহাররম মাসে আমরা কিছু আমাদের করণীয় আছে, বর্জনীয় আছে। মুহাররম মাসে একটা রোজা রাখা, দুইটা রোজা রাখার ফজিলত বলবো ইনশাআল্লাহ তাআলা এই ভিডিওর মধ্যে। তো প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে শুনেন ভিডিওটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে, মক্কা থেকে যখন মদিনা হিজরত করলেন, ইহুদিরা তারা মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখছে। আল্লাহ রাসূল তাদেরকে বলছেন, তোমরা কেন রোজা রাখছো? লম্বা ঘটনা, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত বলতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফেরাউনের শত্রু, ফেরাউন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু, ফেরাউনের সেই যে কাহিনীটা আপনারা জানেন অবশ্যই, নীল নদ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাগরে পাড়ি দিয়ে তারা ওই পাশে চলে গেলেন, এই শত্রু থেকে রক্ষা পেলেন। সেই জন্য শুকরানা একটা রোজা রাখছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরানা একটা রোজা রাখছেন মুহাররম মাসের 10 তারিখে। মুহাররম মাসের 10 তারিখ অনেক নবীদের নিয়ে অনেক ঘটনা আছে। তো যাও, ওইদিকে আলোচনার বিষয় নয়, আমরা রোজা কয়টা রাখবো? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে তোমরা যদি ইহুদিরা রাখতে পারো, আমরা মুসলমান, আমি তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ আরো তোমাদের থেকে অধিক করি, তাহলে আমরাও রোজা রাখবো। তখন সাহাবায়ে কেরামকে বলল, তোমরা রোজা রাখবা। এই সাহাবায়ে কেরামরা রোজা রাখলো। রোজা রাখলে এবার কি ফজিলত? রোজা রাখলে কি ফজিলত? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখলো, 10 তারিখে রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, তার আগের এক বছরের গুনাহ মাফ করে দিবে আমি যদি আশুরার দিনে রোজা রাখি। এখন রোজা রাখবো কয়টা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেছেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল, তাহলে আমরা রোজা রাখবো কয়টা? আল্লাহ রাসূল বলতেছে, এই বছর তো তোমরা রাখছো একটা, আগামী বছর যদি তোমরা হায়াতে যদি তোমাদের থাকে, হায়াত যদি থাকে, হায়াত যদি পাও, মুহাররম যদি পাও তোমরা, তাহলে দুইটা রোজা রাখবা। এক 9 তারিখ বা 10 তারিখ, হয়তো 10 তারিখ না 11 তারিখ, দুইটা রোজা রাখবা। ইহুদিরা যদি 10 তারিখে একটা রাখতে পারে, আমরা মুসলমান হয়ে কেন দুইটা রাখতে পারবো না? আমরা তাদের থেকে অধিক রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটা রোজার কথা বলে দিয়েছেন। একটি হচ্ছে 9 তারিখ, 10 তারিখ, আর নয় 10, 11, দুইটা আমরা রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলে দিয়েছেন সাহাবায়ে কেরামকে। পরের বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যে মুহররম মাস আর নেই। তবে আমাদেরকে বলে দিয়েছেন, সাহাবায়ে কেরামরা সে আমলটা করছেন ইনশাআল্লাহ তাআলা। এখন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলে দিয়েছেন, তো তাহলে কথার দ্বারা বোঝা যায়, হাদিস দ্বারা বোঝা যায়, 9 তারিখ রোজা রাখবো, 10 তারিখ রোজা রাখবো, আর নয় 10 তারিখ রোজা রাখবো, না হয় 11 তারিখ রোজা রাখবো। মোট কথা দুইটা রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি আপনি যদি দুইটা রোজা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে এক বছরের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তো মুসলমান বাবা ভাইরা আমার বলি, আমরা দুইটা রোজা রাখবো। এই মুহররম মাস চলতেছে, মুহররম মাসে দুইটা রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাখার তৌফিক দান করুক। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন আমলি বয়ান, আমলি কথাবার্তা শোনার জন্য, ইসলামিক ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার একটা শেয়ারের কারণে অন্য কোনো মানুষ দেখতে পারবে, দেখে আমল করবে, একটা আমলের সওয়াব আপনার আমল নামায় চলে যাবে। তো মুসলমান, সেজন্য বলি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।